আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে দেখেন আমি আজকে কি করতেছি, এই যে রান্না বান্নার পাশাপাশি আমি আমার ড্রয়িং রুমের সোফাগুলোকে একটু পরিষ্কার করতেছি। তো দেখতে তো পাচ্ছেন যে এগুলার কাবার নাই, আসলে মেয়ে যে কোন দিন বাসায় আসবে ছুটিতে আর কাবার অর্ডার করবে, তারপর সে কাবার লাগাবো, আমার আর অশান্তির শেষ নেই। কারণ এইটা হয়েছে একটা মানে ব্যবসায়িক এলাকা, কল কারখানায় ভরপুর, বাসার চতুর্দিকে কল কারখানা, আর জানালা একটুকু খোলা রাখা যায় না, তাহলে একদম ধুলাবালু এসে ঘর ভরে যায়। তো আমার এই সোফাগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এখানে পুরানো চাদর দিয়ে ঢেকে ঢেকে রাখতেছি আর দিনগুলো পার করতেছি যে কবে মেয়ে আসবে আর সোফার কাভারের অর্ডার দিবে, ও কোন কালার না কোন কালার দেয়, সেই জন্য আসলে দেওয়া হয় নাই। তো আমি এখন একে একে সব রুমগুলো পরিষ্কার করব, আর অফ ক্যামেরায় কিন্তু রান্নাও করতেছি অলরেডি, বুঝছেন। তো রান্নাগুলো আপনাদের সাথে ভাবছি শেয়ার করব, কিন্তু রান্নাটা শেয়ার করব না, কি রান্না করি হয়তো বা সেইটাই শেয়ার করব। তো অনেক দিন পরে আর কি এই মানে একদম উল্টাই পাল্টাই ঝাড়ু দিতে আসি, কারণ প্রতিদিন মাঝখানে মাঝখানে একটু একটু করে ঝাড়ু দিই, কার্পেট উঠাই না, কিছু করি না। তো আজকে কার্পেট একদম উঠাই ফেলাইছি, তো সেই জন্য একটু ভালো করে ঝাড়ু দিতে হয়েছে, এগুলো একটু সময় লাগে। তো এই যে দেখুন আমার এই রুমটা অলরেডি পরিষ্কার হয়ে গেছে, এখন বাকি আরও 2-3টা রুম আছে, তো সেগুলো আমি একে একে পরিষ্কার করব। তো এখন আসছি আমার ছেলের রুমে। এই যে দেখেন এই রুমটাকে আমি এখন পরিষ্কার করব, কারণ ও সবসময় কি করে জানালা খোলা রাখে, যার কারণে এই রুমে বেশি ময়লা পড়ে। জানালা দরজা সব কিছুই খোলা রাখে, তারপর ফ্যান ছাড়া রাখে, প্রচুর ময়লা ফ্যানের বাতাসে বাহির থেকে টেনে নিয়ে আসে। তো সেইগুলোই এখন এই যে পরিষ্কার করতেছি, কারণ ও স্কুল থেকে আসলে এখানে শুইলে আমি আর পারবো না এগুলো পরিষ্কার করতে। তো সেই জন্য রান্না বান্না অফ রেখে এগুলা করতেছি, মানে চুলায় রান্না করতেছি, মানে রান্না আর ভিডিও করতেছি না, এগুলো একটু আগে ভাগে করতেছি, কারণ সে আইসা পড়বো সেই জন্য, বুঝছেন।
আর এতদিন আমি বুঝতে পারি না, বুঝছেন, এখন ঝাড়ু দিতেছি আর দেখতেছি যে এত ধুলা, মানে আর কোনো ময়লা নেই। আমার ঘরে কিন্তু কোনো ময়লা হয় না, কারণ ছোট বাচ্চা নেই যে কিছু ফেলবে খাওয়ার সময় এইটা সেইটা, এরকম কোনো কিন্তু কিছু না। আর এই যে ঝাড়ু দিতেছি দেখতেছেন, কিন্তু অন্য কোনো ময়লা না, দেখি শুধু ধুলা আর ধুলা। তো এটা কি অবস্থা? তো এই যে দেখেন আজকে রান্না করছি আমি এই কাজের পাশাপাশি লাল শাক ভাজি করছি, আর এখানে ডিম ভুনা করছি 4টা, আর হইল গিয়া ভাত রান্না করছি।
ও আর একটা রান্না করছি হলো গিয়া পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো আপনারা তো জানেনই যে পুঁই শাক চিংড়ি মাছ কিন্তু খেতে বেশ মজা, অনেক লোভনীয় তরকারি একটা, আমাদের ঘরে সবাই পছন্দ করে। তো ওর বাবাও এখন এসে পড়ছে, সে কখনো দুপুরবেলা আসে না, তো আজকে হঠাৎ আসছে। ভালো ভালো আমি রান্নাটাও সেরে ফেলছিলাম, পাশাপাশি সে দুপুরে আসুক আর না আসুক আমি কিন্তু রান্নাটা অলরেডি দুপুরবেলাই করে রাখি, কারণ পরে একটা ঝামেলা হয়, রাত্রে আমার রান্না করতে মনে চায় না। তো সেই জন্য আমি এই যে দেখেন এখন পাকের ঘরে ঝাড়ু দিতে আসি। এত পাকের ঘরে যে আমি রান্না বাড়া করছি তাও কিন্তু তেমন একটা ময়লা না, শুধু ধুলা আর অল্প কয়েকটা ময়লা এই যে দেখতে পারছেন। তো এই অবস্থা আর কি, আমার ঘরের কোনো কিছুই খোলা রাখতে পারি না, তাহলে শুধু ময়লা আর ময়লা আসে বাতাসের সাথে। তো একটা যে জিনিস শুনতে পারলাম যে বাড়িওয়ালা বলল যে দিনে নাকি একটু ময়লা আসে, কিন্তু রাত্রিবেলা আপনি সব খুলে রাখবেন, দরজা জানালা কোনো সমস্যা নাই। তো রাত্রে কে খোলা রাখে বলেন, দিনই তো সব কিছু। আর এই ফাঁকে এই দিকে আমি এই যে কই মাছগুলোকে আমি একদম আস্তা আস্তা করে তারপর শেষে এই যে রেস্টুরেন্টের স্টাইলে ভাজি করছি, বুঝছেন। মশলা আগে আমি হাতে নিজে তৈরি করছি, তারপর শেষে ব্রাশ দিয়ে মাছের উপরে মাছটা আগে হালকা ভেজে নিছি, তারপরে এর উপরে মশলা ব্রাশ করে দিয়েছি। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ ভিডিওটাও বড় হয়ে যাবে আর আমার সময় ছিল না, অন্য একদিন আবার শেয়ার করব। তো এই মশলাটা বানিয়ে এইভাবে মাছ ভাজি করলে এত স্বাদ লাগে, আর ভাজার সময় একটা মানে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ঘেরান আসে, এই রকমের একটা অবস্থা।
তো এই মাছটা কিন্তু এতক্ষণ আমি
একদম অল্প আছে ভাজি করছি, এখন একটু জালটা বাড়িয়ে দিই, কারণ আমার হাতে সময় নেই, আমার আরও অনেক কাজ আছে। তো সেই জন্য আর কি জালটা বাড়িয়ে তাড়াহুড়ো করে মাছটা উঠিয়ে ফেলবো। তো আমার আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি।
আপনাদের একটা সুন্দর কমেন্টের জন্য আমার ভিডিও বানাতে আরও অনেক উৎসাহ বাড়ে। তো পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।
আর যারা যারা আমাকে অলরেডি ভালোবেসে ফেলেছেন তাদেরকে জানাই আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।